নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু সকাল হয়নি, এখনও অন্ধকার আছে, তাই শুভ সকাল জানাইনি। বাইরে জল দিয়ে দিয়েছি, আর মেয়ে কিন্তু কলেজ চলে গেছে। এই দেখুন, এখন ওর বাবাও কাজে বেরিয়ে যাচ্ছেন, ওকে কিন্তু ছেড়ে দিয়ে এসে তারপরে আবার কাজে যাচ্ছেন। এখনও সকাল হয়নি, আমাদের এখানে কিন্তু এখনও অন্ধকার আছে। কাজে চলে গেছেন। আর আমার হাতে দেখুন সেই যে কাঁচের চুড়ি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখাচ্ছি আমি ঘর ঝাড়ুও দিয়ে দিয়েছি, তার আগে বাইরে জলও দিয়ে দিয়েছিলাম। এখন আবার সকাল হয়নি, তো আমি আমার মতন এখন সব কটা বোতল গুছিয়ে নিয়ে যাব। এই যে এখানে বসা উঠা হয়েছে, গুছিয়ে একটু করে দিলাম। তো জল চলে আসবে, জলও ভরতে ভরতে বাকি কাজ করে নেব। এখন কিন্তু অনেকটা দেরি পরে এসেছি। দেরি বলতে পিউ টিউশন চলেও গেছে, নাস্তা করে বিছানা গুছানো, ঘর মোছা, এগুলো সব হয়ে গেছে। রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে কপিস মাছ আছে, বেশি নেই, সবজি দিয়ে একটু হালকা পাতলা ঝোল করব। এই যে মশলা করছি, অল্প মশলাতে পাতলা করে ঝোল করব। পিউ কিন্তু টিউশনে আছে। মেজো মেয়ে এখন 4:30 রাত থেকে স্নান করে বেরিয়ে যায়। বোম্বেতে 4:30 রাত মানে অনেক রাত থাকে বন্ধুরা, কারণ 1.5 ঘন্টা আমাদের ডিফারেন্স থাকে সকালের আগে। তো 4:30 মানে বোম্বে শহরে সত্যি অনেক রাত গো। এত রাত থেকে উঠে স্নান টান করে আবার যখন যায়, তারপরে আমাদের সকাল হয় কখন বলুন তো? 6:30টায়। তাহলে 4:30 থেকে 6:30টায় আর রান্না রুটি।
পিউ দেখুন খাওয়া হয়ে গেছে। পিউকে আজকে আমি ভাত খাইয়ে দিয়েছি। কেন বলুন তো, পিউ মানে মাছ খেতে একটুও পছন্দ করে না। আজকে মাছ করেছি। আর পিউ দেখুন নিজে নিজে টাইম টেবিল করে নিচ্ছে, তাই তো? ওর দিদির সাথে আজকে যাবে, ও কিন্তু কলেজে যাবে, তার সাথে যাবে। আর আমাদের খাওয়া দাওয়া তো আমি তো খাইনি, এখন ওরা খেয়ে নিয়েছে, তাকে আগে রেডি করে দিই তারপরে।
আজকে মেয়ে কিন্তু যাবে, ওই পাশ দিয়ে থানাতে মেয়ে যাবে, আর এর জন্য পিউ নিয়ে চলে যাবে। আর আমি দেখুন রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তারা খাবার খেয়ে চলে গেছে। মেজো মেয়ে আর আমি খাবো, তাই সাইডে গুছিয়ে রেখে দিয়েছি।
চলে এসেছি পুজো দিয়ে। কেমন আছেন আমার সকল বন্ধুরা? শুভ দুপুর সবাইকে জানাই। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, একটা পেরিয়ে গেছে। আর গলার আওয়াজ কিন্তু খুবই খারাপ। আসলে গলার আওয়াজ কেন, আমার এইটা খুবই যন্ত্রণা আছে। আগে 3 দিন ধরে আমার এই মাথার এই সাইডটা কিন্তু ব্যথা ব্যথা আছে এক সাইডে। তো আমি ভেবেছি মাঝে মাঝে হয় না, বালিশে ঘুমোলে কিন্তু হয়, কিন্তু এর ব্যথার সাথে সাথে এই কানের নিচে এইখানে ভেতর দিকে না, এই উপর দিকে খুবই ব্যথা, যন্ত্রণা হচ্ছে না কিন্তু ব্যথা। আর এই সাইডে একটা কেমন একটা অজীব টাইপের লাগছে। তো আমাকে একটু কথা বলতে অসুবিধে হচ্ছে। এক তো দাঁতে যন্ত্রণা হতে পারে, বা কানের প্রবলেম হতে পারে, বা ঠান্ডাতেও হতে পারে। তো আমাকে মনে হচ্ছে ঠান্ডাতে, কারণ গলার আওয়াজও দেখছেন বোঝা যাচ্ছে। আর বলতে পারবো না, শরীরটাও ভালো লাগছে না, কারণ পুরো রাত কাল ঘুমায়নি, এত এই সাইডে হচ্ছে যে আমি কিছু কাজই করতে ভালো লাগছে না। কাল মানে বিকেল থেকে না, তার আগে থেকেই আমার শুরু হয়েছিল একটু একটু করে। কালকে ওষুধ এনেও খেয়েছি, তারপরে আবার যেই খেয়ে সেই হয়ে গেছে। তো আমি স্নান করার আগেই কিন্তু জামা কাপড় ধুয়েছি। আর পিউ কিন্তু আজকে বড় মেয়ের সাথে চলে গেছে। কি গরম দেখুন, ফ্যান বন্ধ করেছি। আজকে মেজো মেয়ে কিন্তু খায়নি, রান্না করলাম, এখন আমাকে একা খেতে হবে। আর পিউ তো তার দিদির সাথে ভাত খেয়ে চলে গেছে, বড় মেয়েও চলে গেছে। তো আমাকে রান্নাটা সত্যি আগে করে নিতে হয়, আর নিজের মতন যে রান্না হবে তাও হয় না। কারণ হচ্ছে 10:30 থেকে 10:45টার মধ্যে আমাকে রান্নাটা করতে হবে। তাহলে সেখানে একটা ভাজাভাজি করব কি ঝোল করব কি এই করব সেই করব। আবার পিউকে কিন্তু মানে রুটিও দিতে হয় স্কুলের জন্য, তো ওটা আবার আলাদা করে রান্না করতে হয়। খুবই ঝামেলা হয় যে আমাকে রান্নাটা পছন্দ করা যায় না হিসেবে। আর পুজো দেখুন কালকেরই মালা, কিন্তু মিথ্যা কথা বলবো না, বাকি ভিতরে কাল যে পুজো দিয়েছিলাম সব তুলে পরিষ্কার করে আজকে আবার গোপালকে স্নান করিয়ে শিবের ইয়েতে লিঙ্গ দিয়েও ধুয়ে ভালো করে পরিষ্কার করে পুরোটা আবার নিচে লুজ ফুল দিয়ে পুজো করেছি। কিন্তু মালাটা কালকে ছিল, তো লুজ ফুলও রেখেছিলাম। আর এখন জামা কাপড় ভিতরে কিন্তু অনেক ধুয়ে রেখেছি, 2.5 বালতি মতন জামা কাপড়। পরে এটা ধুবো ওটা ধুবো করে করে নিয়ে যাচ্ছি। তো দেখুন মাথায় করছি তো আমার এখানে খুবই ব্যথা হচ্ছে। আর চুড়ি তো দেখলাম কিছুটা চুড়ি বার করে রেখেছি, কারণ ওর বাবা বললেন নিয়ে নাও, প্রথমবার আমার বর জীবনে কিনে দেবেন, আমি বিশ্বাস করতে পারিনি, বিশ্বাস করিনি, কারণ উনি স্টেশনারির জিনিস কিছু কিনে দেন না, মানে পয়সা নিয়ে যাও সঙ্গে যাবেন, কিন্তু কোনো সময় নিজে থেকে কিনে নিয়ে আসেনি। আর যখন আমি প্রথম বোম্বে এসেছিলাম তখন কিনে দিয়েছেন, কিন্তু এই চুড়ি টিকলি কিনে না। আসলে আমাকে তখন প্রথমে বোম্বে এসেছি, তো আমার জন্য শাড়ি, নাইটি, ঘড়ি, জুতো, যেগুলো মানে প্রিয়জন, যে হ্যাঁ চিরুনি আর ক্রিম এসব কিনে দিয়েছেন, কিন্তু এই টিকলি চুড়ি হরি কিছু কিনে দেননি। যাই হোক, ওইসব কথা বাদ দিন। তো আজকে একটু ভালো লাগছে ওই চুড়িটা দেখে, বরের কথা আমি বারবার মনে পড়ে যাচ্ছে, কারণ কিনে দেন না, তো খুশি হয়ে গেছি। আর রান্না দেখুন সব বসিয়ে আছি।
রান্না বসিয়ে আছে, কলমি শাকের ভাজি, ও তো মেয়ে তো খাবে না, আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি। তো চলুন বন্ধুরা, এখন কিন্তু আমি সকালে একটু চা খেয়েছিলাম, আজকে বিস্কিট খাইনি, সিম্পল চা খেয়েছি। তো এখন একটু ঠাকুরের প্রসাদটা খেয়ে নেব, ঠাকুরের প্রসাদ খেয়ে জামা কাপড় শুকনো করতে দেব। তো এখন অনেক কাজ, সঙ্গে থাকুন। চলে এসেছি জামা কাপড় দিতে। আজকে একটাও হ্যাঙ্গার নেই, পুরো বেডরুমে পুরো ভর্তি কাপড়। আবার এখানে যেগুলো হাফ শুকেছিল তুলে এই যে সাইডে রেখে দিলাম। অনেক জামা কাপড়, এখন তো বৃষ্টি হচ্ছে তাই ভালো করে কিন্তু জামা কাপড় শুকনো হচ্ছে না, আর হ্যাঙ্গার না হলে হবে না। আমার দেখেছেন তো এখানে জামা কাপড় দিতে কিন্তু অসুবিধে হয়, কেননা একটাই গ্রিল, আর যেটা বেডরুমে গ্রিল আছে ওখানে তুলসী গাছ আছে, তো আমি কিন্তু ওখানে তুলসী গাছের কাছে কাপড় দিই না। আর জামা কাপড় রোজে 2 থেকে 2.5 বালতি কাপড় তো আমার থাকেই থাকে। মেয়েরা ঘরে কেউ নেই, কলেজে চলে গেছে, এখানে দুটো ভাঙা হাঙ্গার, বাকি সব হাঙ্গার বেডরুমে আছে। আর এগুলো 2 বালতি ধুয়ে নিয়ে এসেছি, এগুলো আবার শুকিয়ে দেবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, একা একা খাওয়া দাওয়া করলাম, একাই খেতে হচ্ছে, কেননা মেয়েরা তো কলেজে চলে গেছে, দুই মেয়ে, আর পিউ গেছে স্কুলে, ওই জন্য এখন একাই খেতে হচ্ছে। আর শরীর ভালো লাগছে না, এত কানে ব্যথা আছে বললাম না, মানে এত যন্ত্রণা হচ্ছে কানে, কি বলবো। সন্ধ্যাবেলা ডাক্তার কাছে যাব, পিউকে টিউশন দিয়ে পিউকে যাব। এখন অনেকটা বেলা হয়ে গেছে। আমি একজনের সাথে কথা বলছিলাম, ওই যে আমাদের পয়সাটা নিয়ে প্রবলেম হয়েছে, তো ফোন করছিলাম, থানাতেও মেয়ে ফোন করেছে, আজকে থানাতে ফোন করার ছিল, তো টাইমে ফোন করার ছিল, ওখানে আমরা সব কথা বলছিলাম। তো বললাম না জীবনে পুলিশ থানা হয়নি, মানে এত বড় একটা বিপদ করে আমাদের আজকে পুলিশ থানাও করতে হচ্ছে, দৌড়তে হচ্ছে। তো মেয়ে কিন্তু পুলিশ ওখানে থানাতে গিয়ে তারপরেই কলেজে গেছে। তো আমাদের তো থানা এখানে কাছে, একদম কাছে, মানে পীর স্কুল আছে, ওখান থেকে 2-3 মিনিট হেঁটে গেলেই আমাদের ওখানে থানা। তো ওখান থেকে মেয়ে থানাতে গিয়ে তার কাজ করে কলেজে গেছে, একটু দেরিতে গেছে। তো বললাম না জীবনে যেগুলো কিছুই ছিল না সেগুলোই আমাদের এখন পরিস্থিতি চলছে। সাথে থাকুন, অনেক জামা কাপড় আছে দিয়ে আছি, আর এই কানের জন্য তো আমার জাহান চলে যাচ্ছে।
স্কুলে যাব, তার জন্য আমি বেডরুমে কিন্তু আগে থেকেই করে নিয়েছি, ঝাড়ু মেরে নিয়েছিলাম। এখন হলঘরটা ঝাড়ু মারবো। ঘরে কেউ নেই, বড়ো মেয়েও কলেজে গেছে, তাই এখানে মোবাইলটা রেখে আমি তারপরে আবার দেখালাম যে হলটা ঝাড়ু দিচ্ছি। কিন্তু
স্কুলে যাব বেরিয়ে পড়েছি, কিন্তু মেয়েরা কেউ আসেনি কলেজ থেকে। আর বৃষ্টি, পুরো কালো অন্ধকার। দুধটা এখানে উষুম গরম বসিয়েছি, দেখুন দুধ। আর এখানে সব জামা কাপড় তো আগে থেকে দিয়েছি, ঝাড়ু দিয়ে সব কিছু এখন করেছি। এখন পিউকে আনার টাইম একদম। আর দেখুন বাইরে পুরো কালো অন্ধকার লাগছে, মোবাইলে মনে হচ্ছে না, কিন্তু না, মোবাইলে মনে হচ্ছে, কিন্তু 5টা বাজতে যাচ্ছে। আমি এখনই 5টার সময় বেরিয়ে যাব। আর এখন তো পিউ 5-এ পড়ে, তাই একটু দেরিতে ছুটি হয়। কাঁচের চুড়িগুলো খালি সবসময় ঢল ঢল করছে, আওয়াজ আসছে। পরার আমাদের আদত নেই তো। আর রান্নাঘরের আলোটা দিয়েছি বলে আলোটা কম এসেছে, তো হলের লাইটটা নেই। আমি এখানে দুধ গরম বসিয়েছি আর মশলাগুলোকেও ঢালছি পাশে।
স্কুলে যেতে যেতে একটু ক্যামেরাটা চালু করেছিলাম, নিচে দিকে দেখাচ্ছি, দেখুন শুকনো হয়ে গেছে। আজকে বৃষ্টি হয়েছে অনেকবার, কিন্তু কম হয়েছে, মানে একদম কম হয়েছে বৃষ্টি। যাই হোক, ছুটির সময় ভাগ্যেস ছিল না। রাতে দেখুন এই যে পরোটা করে নিয়েছি, আলু পরোটা, ভাত অল্প আছে কিন্তু ভিন্ডি ভাজি করছি, আর তার সাথে একটা চাটনি আছে। যে যা খাবে খাবে। আমার কানের নিচে যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে, তাই ভালো করে ভয়েসটা দিতে পারছি না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখুন ওর বাবা আতা নিয়ে এসেছিলেন, সবজিও নিয়ে এসেছেন, কিন্তু এটা পেকে যাওয়ার কারণে একটা আতা কেমন হয়ে গেছে দেখুন। যাই হোক, ওটা তো বেগে ছিল, হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।